তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কিন্তু ইউনিক লেভেলে হতে চলেছে, কারণ কি বন্ধুরা রমাদান স্পেশাল আমরা কিন্তু সম্পূর্ণ একটা মুখের রুমাল ফ্রিতে নিতে পারবো। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, তোমরা যে ইভেন্টটা দেখছো না এই ইভেন্টটা কবে আসবে গেছ তোমাদের কনফার্ম ডেটটা বলবো। শুধুমাত্র এটা নিয়ে গেছে এর সাথে থেকে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে গেছে কিন্তু অনেকদিন যাবৎ গেছে আমাদের কিন্তু গোল্ড রয়্যালটা চেঞ্জ হয়নি। তো গেস গোল্ড রয়্যালটা আর কিছুদিনের মধ্যেই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, আর গেছে বারো দিন পর চেঞ্জ হবে। এবং গেস এই যে বান্ডেলে দেখতে পাচ্ছ না গোল্ড রয়্যালে গেছে যে বান্ডেল আছে টপ অফ ক্লাসিক বান্ডেল, এই বান্ডেলে চেঞ্জ করে একটা নতুন বান্ডেল আসবে। আর কি বান্ডেল আসবে গেস তোমাদের কনফার্ম দেখিয়ে দেবো। এবং গেস এর সাথে তোমাদের গেস আপকামিং আরও কিছু ইভেন্ট বলবো, যেমন ধরো গেস কিন্তু আমাদের গেমের মধ্যে বর্তমান সময় যে ইভো ভালটা চলছে না এটা কিন্তু আর আট দিন পর চেঞ্জ করে দিবে গ্যারেনা ফ্রি ফায়ার। আর এখানে গেস কিন্তু আমাদের ইভো ভালটার মধ্যে কী কী গান আসবে না আসবে একশো পার্সেন্ট কিন্তু কনফার্ম করা হয়ে গেছে। তো সেই সমস্ত গান স্ক্রিনগুলো তোমাদেরকে কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে রিভিউ করবো। তো বন্ধুরা বুঝতে পেরে গেছো আজকের এই ভিডিওটা গেস কতটা ইউনিক লেভেলে হতে চলেছে। ভিডিওটা কন্টিনিউ করবা, একটু স্কিপ করবে না, নাহলে গেস অনেক কিছু ইনফরমেশন মিস করে যাবা। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো গেস বর্তমানে কিন্তু ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে গেস আর তেরো দিন পর কিন্তু চেঞ্জ হয়ে যাবে আমাদের গোল্ড রয়্যালটা, যেটা বান্ডেলের নাম হচ্ছে টপ অফ ক্লাসিক বান্ডেল। এই বান্ডেলটা চেঞ্জ করে তোমরা গেস এই ফিমেল বান্ডেলে দেখতে পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, যে ফিমেল বান্ডেলে তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গাইস বান্ডেলটা দেখতে কিন্তু অনেকটি সুন্দর আছে এবং এই বান্ডেলটা কিন্তু অনেকটি ইউনিক করেছে। কারণ কি বন্ধুরা তোমরা তো সকলে জানো একবার যদি গোল্ড রয়্যালে ছেলেদের বান্ডেল লাগে তারপরে কিন্তু আসে গেছে আমাদের গোল্ড রয়্যালের মধ্যে মেয়েদের বান্ডেল। তো এই মেয়েদের বান্ডেলে কিন্তু আসার চান্সটা একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট গ্যারেন্টি। এর জন্য বন্ধুরা তোমাদেরকে আমরা জানিয়ে দিলাম। তো কনফার্ম যখনই হবে না তখন কিন্তু আমি তোমাদের একশো পার্সেন্ট কনফার্ম দিয়ে জানিয়ে দেবো। তো আপকামিং সময় তোমরা ওটা দেখতে পেয়ে যাবে। এবার কিছু কথা বলা যায় আমাদের নেক্সট ইভো ভল্ট যেটা কনফার্ম বা অফিসিয়াল ব্যানারটা তোমরা স্ক্রিনের উপর দেখতে এখান থেকে প্যারাফেল এবং কিছু আমাদের এম টেন ফর্টি কিছু গান স্ক্রিনে কিন্তু মার্কস আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। এবং এখানে কিন্তু আমরা ফেমাস গান স্ক্রিনটা দেখতে পেলে পেতে পারি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, দুটো গান একদম কনফার্ম করা হয়ে গেছে। কি বুঝতে পারছো যে গানগুলো তোমাদের বললাম ফারাফেল হচ্ছে এবং কিছু হচ্ছে আমাদের এম টেন ফর্টি গান স্ক্রিনটা, এই দুটো কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম করা হয়ে গেছে, ঠিক আছে। এবং এরপরে দুটো গান কি কি থাকবে না থাকবে এ টু জেড গিস কিন্তু আমি তোমাদের বলতে পারছি না, কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে আমাদের এই প্যারাফেলের গান স্ক্রিনটা যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই গান স্ক্রিনটা। এবং গিস আমরা কিন্তু এখান থেকে গিস আর একটা গান স্ক্রিন দেখতে পেয়ে যাবো, যেটা হচ্ছে কি আমাদের এম টেন ফর্টি গান স্ক্রিন, ঠিক আছে। এই দুটো এম টেন ফর্টি এবং প্যারাফেলের গান স্ক্রিন কিন্তু কনফার্ম করা হয়ে গেছে। এবং গিস অনেকে বলছে কোবরা এমপি ফর্টি রিটার্ন আসবে নাকি, তো গিস আমি তোমাদের বলবো কোবরা এমপি ফর্টি কিন্তু বর্তমানে রিটার্ন আসবে না ইভো হল্টের মধ্যে। তো দুটো গান যেহেতু গিস কনফার্ম করা হয়েছে, তোমাদের দুটো গান আমি দেখিয়ে দিলাম বা রিভিউটা করে দিলাম। তো বন্ধুরা এবার কথা বলা আপকামিং সময় তোমরা শর্ট গান সহ একে ফর্টি সেভেন দেখতে পাবে নাকি গিস, এটা কিন্তু আমি কনফার্ম বলতে পারছি না। আর কনফার্ম জানালে সবার আগে জানিয়ে দেবো, যেহেতু দুটো গান কনফার্ম ছিল এর জন্য তোমাদের বলে দিলাম। তো বন্ধুরা এবার তোমাদেরকে বলবো কি রামাজান স্পেশাল তোমরা সম্পূর্ণ ফ্রিতে একটা মাস্ক বা মুখের রুমাল কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। যে ইভেন্টে তোমরা দেখতে পাচ্ছ যে ইভেন্টের নাম হচ্ছে কিছু রামাজান গো রয়্যাল, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এটা হচ্ছে আমাদের একটা গোল্ড ইভেন্ট। এখানে গেছে টোটালি তোমরা কিন্তু চারটে মার্কস দেখতে পেয়ে যাবে এবং এখানে পাঁচ নম্বর আইটেমটা কিন্তু শো করছে না। তবে তোমাদের একটা কথা বলে রাখি, এখানে যে মাস্কগুলো দেখতে পাচ্ছ তো বন্ধুরা, বর্তমানে তোমরা যে লাক রয়্যালের মধ্যে যে সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছ না, সমস্ত আইটেমই কিন্তু রামাদান থিমের ডিজাইন করছে কেন ফ্রি ফায়ার বা ঈদ থিমের, ঠিক আছে। তো বর্তমানে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে কিন্তু সেম টু সেম ইভেন্ট চলছে এবং কিছু বর্তমান সময় কিন্তু ইন্ডিয়া সার্ভারও চলছে রামাদান ইভেন্ট, বিডি সার্ভারও চলছে রামাদান ইভেন্ট। তো কিছু দুটো সার্ভারে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই মাসের মধ্যে, কি মার্চ মাসের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই লাক রয়্যালটা। তো এটা কনফার্ম ডেট কি বা অফিসিয়াল ব্যানারটা কি? তো বন্ধুরা তোমাদের কনফার্ম ডেটটা বলছি, আমরা কিন্তু এই মাসের মধ্যে দেখতে পেয়ে যাবো, হয়তো কি আঠাশ বা উনত্রিশ তারিখ কিন্তু আমরা দেখতে পেয়ে যেতে পারি। তো কি ওই যদি আমরা রুমালগুলো যদি ফ্রিতে না পাই তাহলে তোমরা কিন্তু এই ধরনের কিছু লাক রয়্যাল দেখতে পেয়ে যাবে, যেখানে কিন্তু বান্ডিল আছে এবং এখানে আছে আমাদের লুট বক্স এবং এখানে আছে গ্রেনেডের স্কিন, প্যানের স্কিন, তারপরে সেখানে আছে প্যারাশুট, এই সমস্ত আইটেমগুলো আছে। এখানে আরও কিছু আইটেম আছে যেখানে মস্টার ট্যাগ আছে, তারপরে জিপের স্কিন আছে, বাইকের স্কিন আছে, এ টু জেড। তো বন্ধুরা এইবার কথা বলা যাক, এই ইভেন্টগুলো দেখছো না, এই ইভেন্টগুলো কমপ্লিট করার জন্য তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে গোল্ডের দরকার। আর বর্তমানে কিন্তু সকলের কাছে প্রচুর পরিমাণে গোল্ড রয়েছে, কারণ কি বন্ধুরা গোল্ড স্পিন ইভেন্ট এখনো পর্যন্ত ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে আসেনি। তো গাইস সিলেকশন আবার জানা যাচ্ছে যে আমরা কিন্তু গাইস এই মাসের মধ্যে, মানে আমরা কিন্তু মার্চ মাসের মধ্যে মাসের মধ্যে আমরা কিন্তু রামাজান গাইস স্পেশাল একটা গোল্ড দেখতে পেয়ে যাবো, যেখানে গাইস কিন্তু আমরা গোল্ড স্পিন করে ভালো কিছু আইটেম নিতে পারবো। আর গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের গোল্ডগুলো কিন্তু খুবই লুটবে আর ইভেন্টটা যখন আসবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা বুঝতে পেরে গেছো এই দুটোর মধ্যে যে কোনো একটা গাইস কিন্তু আমরা গোল্ড স্পিন ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দেখতে পেয়ে যাবো। তবে আমাদের ওয়েট করতে হবে গ্যারেনা ফ্রি ফায়ার যখনই আমাদের অফিসিয়াল থেকে জানিয়ে দেবে না, সবার আগে কিন্তু তোমাদের আমরা জানিয়ে দেবো। তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখুন ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।